নাকি ফোন দিছে ছোট ভাই বাবু, কি কইছে ফোন দিয়ে একটু শুনি।
ফোন দিয়ে বলতেছে যে ভাবি আমার দরকার নাই, আমি আর হাঁড়ি পাতিল সব নামাই দিমু, যার যার টাই নিয়ে নেয়। সর্বশেষ এই কথাই কয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা দুজনে মিলে আসলাম আজকে নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে। আর এখানে হলো সারাফাত শারিফা ওই যে আসতেছে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আর কথা আর সারাফাত হলো গা আসলো, আর পাংখাটা একটু বন্ধ করে নিলাম, এই কারণে কোন জায়গা থেকে শুরু করছি, কি করছি না করছি সবই ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এখন হলো আমি আপনাদের মাঝে কথা বলতে আসি যে কথাগুলো আসলে বলার দরকার ছিল, কারণ অনেক দিন হয়েছে আয়া কালকে বোন আসছে আর খালি সামনে আসছে, আবার ফোন রাখা গেছে। পর আপনাদের ভাবিরে নাকি ফোন দিছে ছোট ভাই বাবু, কি কইছে ফোন দিয়ে একটু শুনি।
ফোন দিয়ে বলতেছে যে ভাবি যা হইছে না হইছে, এই আমরা তো মারে কিছু কইতে পারলাম না, আর কইতে পাওয়া যায় না, আপনি আর ভাই মিললা ভাই আমার কাছে মাপটা চায় নিয়ে শুধু শুধু এগুলা করে লাভ কি, মীমাংসা হয়ে যায়। পরে আমি কইলাম যে না, আপনি দুদিন পর পর আমার এগুলা ভালো লাগে না, ঝগড়াঝাটি, মায়ের আমার এই কাজ পছন্দ হয় না, ওইটা পছন্দ হয় না, নোংরা এটা সেটা। এই কারণে আপনার বাইরেও আমি কইছি, আপনার ভাই কইতেছে যে না আমারও মাথা টাথা গরম হয়ে গেছে গা, মাপটা বাঁচাইতে পারবো না, এতদিন তুই করলাম।
না আমি হলো কইছি কি যে আমার কথা যেটা সেটা আপনারা শুনেন, যে আপনাদের ভাবির এই যে এতদিন বন্ধু যেটা এই বন্ধু বাজিয়ে রয়েছে, আমি একটু বইলালি তারপরে হলো ভাবি হয়েছে। ধরেন মার এটা হয়ে গেলো না কিংবা আমি এটা করতাম না, এটা নিয়ে হলো আচ্ছা আচ্ছা। ওখানে হলো গিয়ে আপনাদের ভাবি হলো ওই বুয়ারে বিদায় করল না,
হুম।
তো এখানে ফিরে যাবার একটা কাতল মাছের মাথা ছিল, কাতল মাছ না রে?
মাথা ছিল। কাতল মাছ না, রুই মাছের মাথা, লেজ ছিল।
তাহলে ও রুই মাছ, রুই মাছ তো আমরা সহজে খাওয়া হয় না। তো কথার মাঝে কি কি বিপদ আসে, এই বুয়ারে রুই মাছের মাথা দিল, বুয়ারে বেতন দিল, তো নানান ঝামেলা। আর যাই হোক, যেটা বলতেছিলাম যে আমারও তো কোনো কিছু কয় নাই, আর আমার কথা হয়েছে যে আর আমি দুদিন পর পর ধরেন যে একটা ঝামেলা হয়, মায়েরও কোনো কিছু বলতে পারব না, তো আপনাদের ভাবিরও কোনো কিছু বললো তো ওই যে স্নান করে যাবো গা জিদ দেখাইয়া বাবার বাড়ি। আর দুই দিন আমার শাশুড়ির আমি ফোন দিতে গেলে সমস্যা, এই সমস্যা ওই সমস্যা। তো আমার কথা হলো আমার ফোন টোন দেওয়ার দরকার নাই, প্রত্যেক দিনে ঝাই ঝামেলা করার দরকার নাই, ঝামেলা একদিন শুরু করবো একদিনে শেষ করবো। তো সবাই অনেক বুঝাইছেন, আমাকেও বুঝাইছেন, আর অনেকেই আমার বলছেন আমার বউটা খারাপ কিন্তু বউ নোংরা। তো আসলে ও হলো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক ধরনের কাজ কাম করতে করতে, ঠিক আছে, পরে হয়েছে কি এই মানে ও নিজেই আউলো জায়গা কাজটা কিভাবে করবে। তো এই যে দেখেন খাইছি, তো এই খাবারটাগুলো এখানে রয়েছে, তো এটা সরাইবো না, সরাই নাই, সারা ফাত সারি ফারে ঘুম পাড়াইতে গেছে। আচ্ছা যা, তো ঘুমের থেকে উঠে আসছে, আসার পর এই যে আমি একটু বাইরে যাব, তো চিন্তা, হ্যাঁ, কালকে আমি দেখছি যে বাবুর সাথে কথা বলতেছে, রাইতে ভিডিও বানাইতাম, সকালবেলা করলাম আমি অনেক ভোরে উঠা হসপিটালে গেছি, রক্তমুক্ত দিছি। আচ্ছা বাবু কি কি কইলো?
আর কয় ব্যাগ দেওয়া লাগবে রক্ত?
3 ব্যাগ। বাবু কি কি কইলো?
বাবু যে বললাম না, এগুলাই বলছে যে ভাবি আমি দোষ কার গুণ কার কিছু তো কইতে পারলাম না, আর এগুলা কইলে শুধু শুধু মন খারাপ হইব। যা হইছে হোক, হয়তো আপনার দোষ বেশি কিংবা মার দোষ বেশি, কম বেশি তো দুজনই আছে, একজনের দোষে তো আর কোনো কিছু হয় না। আর এটা তো স্বাভাবিকই, মানে এটাই বললো আর কি যে মা তো বড় মানুষ, মার কাছে আপনারা দুজন মাপ চেয়ে নিয়েন, আর মীমাংসার মধ্যে আইসা পড়েন, ঝামেলা বাড়াই কোনো লাভ নাই। সব মানুষের তো আপনারা তিনজনই, আপনাদের তো এখন আর কেউ নাই, আমিও নাই, শারমিন আপুও নাই, আপনারা দুজনই তো আছেন, তিনজনই তো। শুধু শুধু কি লেগে গ্যাঞ্জামগুলো বাড়াইতেছেন? এগুলো তো মানুষও খারাপ বলতেছে যে এগুলা খারাপ, সবাই খারাপ বলতেছে, যেহেতু এগুলো একটা সমাধানে তো আসা উচিত, এভাবে তো ওই করা উচিত না। এগুলো আর কি ওনার চোখে খারাপ লাগছে, এগুলো বললো আর কি।
শারমিন
আপু এই কথাই বললো যে ভাবি আমি তো আসলাম, মার শরীরটা অসুস্থ, তাই কিছু একটা বেশি একটা কিছু বলতে পারি নাই। তো আপনারাই বইলা গেলাম যে যে মার তো প্রচণ্ডই শরীর অসুস্থ, দেখলেন মুখ দিয়া ডইলা ডইলা দিয়া গেছে। আর পরে একটু কমছে হালকা পাতলা, তারপরে মা চিল্লাচিল্লি করছে ব্যথায়। তো ওনারা বলছে যে পরে ওষুধ টষুধ ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবে শারমিন আপু, এখন তো ঈদের সিজন, এখন তো যাওয়া যাবে না, তাই শেষ হইলে কিছুদিন পর আর কি হয়তো বা যাবে। তো এটাই বললো যে ভাবি আপনার যেভাবে ভালো হয় ভাবে ই করেন, আর শুধু মার সাথে এইভাবে গ্যাঞ্জাম বাড়ায় কোনো লাভ নেই, আর গ্যাঞ্জাম বাড়াইয়েন না। তো ওই শারমিন আপু এইটাই বলতেছে যে ভাইয়াও বেশি সবসময় বাড়াবাড়ি করতেছে, আর আপনার বলে তো আপনার বাপের বাড়ি চলে যান, কিছু বলতে পারে না এর জন্য।
না না, আমি বাড়াবাড়ি করতেছি ওইসে কি আমি কই, আমি তো বাড়াবাড়ি করছি তোর লিগে, কারণ তুই কথা বলে তুই লোকে যাবি কথা বাপের বাড়িতে, ঠিক আছে? আর মারে কইলে মা যাবে চেকটা যে আমি board support board support board support, তো এই কারণে হলো আমি এ কথা কইছি।
সংসারে মেয়েদের তো এটাই থাকে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি ঝগড়া লাগলে বাপের বাড়ি চলে যায়, আর বাপের বাড়ি যদি না হয় তো ইয়ে মিলে তাহলে আবার আইসা পারে শ্বশুর বাড়ি, এই তো।
না আমি কি বিয়ের পর আমি কি একদিনও কই নাই যে না আমার সব দুনিয়ার সব কিছু আগে আমার মা ভাই বোন হলো আরেক জায়গায়, এটাকে আমি বলছিলাম?
বললেই কি হয়েছে, আর একটা জিনিস সব সময় তার ভালো থাকে না, এক সময় ভালো ছিল এখন হয়তো খারাপ হয়ে যেতেছে। সবসময় তো আমারও তাদের ভালো লাগবে না, আর তাদেরকেও আমার ভালো লাগবে না, মাঝে মধ্যে তো ব্যতিক্রম হইতেই পারে।
না আমি তো ব্যতিক্রম হওয়ার তো কোনো কারণে দেখি না, এটার মানেটা কি? আচ্ছা যাই হোক, কারণ শারমিন আর বাবু বলছে এত কথা বলে লাভ নেই, যেহেতু যেটা কইছ তুমি কি কও, আমার ওই যে দুদিন পর কইবা যে মা এটা কইছে মা ওটা কইছে, ওটা চলবো না।
ভাই দুদিন পর পর তো এই কাহিনী করবো, এখন সব কিছু তোমার কাছে, তুমি যা করবে তাই। আর না মায় তো কইতেছে না এত কিছু আমার দরকার নাই, আমি আর হাঁড়ি পাতিল সব নামাই দিমু, যার যার টাই নিয়ে নেয়। সর্বশেষ এই কথাই কয়, হয়তো মীমাংসা করতে চায় না।
পরে
এখন আমি কি করতে পারি? মায় কইছে এটাই মীমাংসা আমি করবো না।
আর আমি মা তো এটা কইছে, এটা আমি নিজেও জানি। আর পাতিল তো হ্যাঁ যতদিন পর্যন্ত না দিব এতদিন পর্যন্ত আমি নিবো না। এখন তুমি কি করবা আগে এটা কর, নিজেরটা নিজে আগে চিন্তা করো, যে মানুষের চিন্তা করার আগে আগে নিজেরটা চিন্তা করো, নিজে কি থাকতে পারবা একলা, না জন লাগবো, সবারই লাগবে। যদি একলা থাকতে পারো তাহলে সবার কাছে মাপটাপ চাই নিতে হইব।
এখন সব কিছুর মূল্যে তুমি তুমি যদি কহ আমার মারে একলা রাখবো, বউরে আলাদা রাখবো, তাইলে তুমি যেভাবে রাখবো ওইভাবে।
না না না, সব কিছু আমি কি চামুনি আমার মায়ের ফেলাই দেই?
এখন না, আমি তো কই নেই তোমার মারে তুমি ফালাই দাও।
তাহলে মানে শারমিন কইছে ফোন দিয়া মাপ চাইতে, বাবু কইছে ফোন দিয়া মাপ চাইতে, তো যেহেতু সবাই কইছে মাপ চাও।
দেখা যাক সময় হোক মাপ চামুনে।
আচ্ছা তাহলে দেখি, যাই হোক আপনার ভাবি মাপ চাইবো, সময় হোক, মানে দেখি ওনার সময় কবে হয়, কি আসার বিষয়, আর মার রিয়াকশন কি থাকে সেটাও অবশ্যই জানাবো।
মা তো এখন অসুস্থ, হ্যাঁ তার এইসব কথা এখন কওয়া যাবো না। হয়তো হালকা সুস্থ হয়েছে, পুরোপুরি তার হয় নাই। এখন এই পেন দিয়া তো আরো সমস্যার দিকে ঠেলা দিতে বুঝে নাই। আস্তে ধীরে ভালো হোক, পরে কোয়া যাবে না।
যাই হোক, অনেক কথাই বলছে, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর হলো গা আমাদের পাশেই থাকবেন সব সময়। আর কি করব না করবো সব কিছু আমি আপনার মাঝে শেয়ার করব। তো অনেক কথাই বলে ফেলাইছি, যদি কথার মাঝে ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর আজকে কথার মাঝে অনেক জায়গায় বাইরে গেছি, কারণ হয়েছে কি বুয়া আসছিল, আর কে এলো সারাফাত আসছিল, সারাফাতকে বাগাইছি।
সারা মানে এখন যে ঘুমাইছে, সে কখন বলতেছে ঘুমাইতে।
হ্যাঁ সারাফাত আসছিল, বুয়াই ছিল, মানে এই সে ঝামেলা, ঠিক আছে। আর সাথে থাকুন, অনেক কথাই বলা ফেলাইছি, যদিও কথায় আবারও বলছি বলতে হতে হলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আজকে কি কি পাক করছে চলেন যাই একটু দেখি। এই যে এখানে হলো আজকে গরুর বট আছে না, বট মানে শাড়ির মতন শাড়ি, এই যে বট আনছি, মানে গরুর পাইপ বট, ভুঁড়িটা যেটা পাইপ পাইপ ওগুলো আনছি।
তো ওইগুলো হলো সারাফাত খাইতে মন চাইতেছে, সারাফাত আব্বু বট আনো না কেন? আর মানে বট বলতে কি তেল আছে আর হলো গা 2 কেজি 3 কেজি বট আছে, তো ওটি হলো গা বাঁচবো। আবার হালকা পাতলা একটু ছাটিও আছে, তো এটি নিয়ে আসলাম। তো এখানে হলো গা আপনাদের ভাবি হলো গা সিদ্ধ করে লাইছে। তো যাই হোক, এটা কোটাকাটি করবো, আপনাদের ভাবি যদি পারি আপনাদের মাঝে শেয়ার করবো। আর এই জিনিসটা কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাই দেন। আর আমরা তখন দেখছেন আপনাদের ভাবি আর আমি যে কথাগুলো বলছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়। তো এখানে আছে হলো গা, এটা হলো জালি কুমড়া, জালি কুমড়া আর ডাল, আর হলো গা এই যে পোয়া মাছ। দেখেন আমি এই মাছ খাই না, আপনাদের ভাবি তিন বেলার জন্য তিনটা মাছ পাক করছে। এতটুকু কি শারিফাকে খাওয়াইছো?
হুম।
হ্যাঁ
সারা ভাত, সারা ভাত খাই, খায় না সারি ভাত।
হ্যাঁ দোকানে এতটুকু কি শারিফারে খাওয়াইছো?
হুম।
সারাফাত আমার মতন আবার একটু জমিদারের একটা ভাব নেওয়া হয়েছে, খালি গোস ছাড়া ভাত খাইতে পারে না। তো এখানে ওই লটর ফটর লিয়ে আয়া পড়ছে। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। আর এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, এটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর ওখানটার আজও ফোন দিতেছিল, মানে আজকের ভিডিওর মাঝে কতবার যেন কতজনে ফোন দিছে কি বলবো, কোনো কিছু বইলা বোঝানো যাবে না।